और जनाब, क्या चल रहा है?
তো ইন্ডিয়াতে তো সব ঠিকই আছে, শুধু বাংলাদেশে একটু প্রবলেম হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি বাংলাদেশের উত্থান পতন, বাংলাদেশে এখন কি চলছে, বাংলাদেশ কেন এই জায়গায় গেল, বা বাংলাদেশে এর পরে ঠিক কি হতে পারে, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। বাংলাদেশের কালচার, বাংলাদেশের দেশভক্তি, বাংলাদেশের অ্যাটিটিউড, বাংলাদেশের টার্গেট,
কথা বলতে চাই, এখানে যারা ছিল আশি পার্সেন্ট দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল।
বাংলাদেশের লজিক,
যদি ফুটবল খেলা হতো তাহলে মনে ভয় থাকতো, যেহেতু ক্রিকেট, ওই নেদারল্যান্ড মেদারল্যান্ডকে আমরা ফু উড়াই দিব।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
সবুজে নাই ঢাকা, চারিদিকে ফাঁকা, নাই কোনো গাছ নাই, সবুজ ঘাস বালিতে ঢাকা মরু।
তবে এই সমস্ত কিছু শুরু হয়েছিল বাংলাদেশের ছাত্র আন্দোলন দিয়ে। ছাত্র আন্দোলনটা বেসিক্যালি ওই কোটা সংরক্ষণের যে নিয়ম সেটা তুলে দেওয়ার জন্য ছিল। তো এটা একটা শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, কিন্তু ছাত্ররা হঠাৎ করে জেলবন্দিদের কেন ছাড়িয়ে দিতে শুরু করলো আমি এটা বুঝতে পারলাম না।
কারাগারে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ সময় কারাগারে আটক থাকা সব বন্দী পালিয়ে গেছে। পাঁচ।
এবার এই ছাত্র আন্দোলনের এগেনস্টে hasina র পুলিশ ফায়ার করে। মানে আমি জাস্ট একটা জিনিস ভাবছি যে একটা সময় hasina যে ফ্যামিলি থেকে বিলং করতো সেই ফ্যামিলির ওপর সেই তখন যে সরকারে ছিল তারা তাদের পুলিশ ফায়ার করেছিল। এবার hasina আজকে ক্ষমতায় গেল, দেখি hasina র পুলিশ ঠিক সেম খারাপ কাজটা করলো, স্টুডেন্টের ওপরে ফায়ার করলো। মানে এটা আমার সত্যি খুব খারাপ লাগলো। শুধু একটা কথাই বলবো যে history repeat itself.
Bangladesh कई पैरामीटर्स में इंडिया को पीछे छोड़ चुका है या छोड़ने वाला है। बांग्लादेश एक बहुत बड़ा पॉजिटिव एग्जाम्पल सेट कर रहा है आज के दिन अपने नेबरिंग कंट्रीज पे कि कैसे रियलिटी में डेवलपमेंट करी जाती है।
বাংলাদেশের ক্ষেত্রে যে প্রেডিকশনটা দিয়েছিল বা যে কথাগুলো বলেছিল বা যে লজিকগুলো দিয়েছিল সেগুলো তো আমরা সবাই বুঝতেই পারছি, কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে যে লজিকগুলো দিয়েছিল সেইগুলো কতটা ঠিক সেটাই দেখার।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
যাই হোক, বাংলাদেশে আর স্মার্ট হওয়া হলো না। এই একটু কেটে দে, আরেকবার আরেকবার হুম।
যাই হোক, বাংলাদেশের আর স্মার্ট হওয়া হলো না। ঠিক এই কারণে ইন্ডিয়াতে আমাদের বল্লভ ভাই বা বড় বড় যে স্ট্যাচুগুলো হয় সেগুলো এত বড় না, এগুলো ভাঙার কারো ক্ষমতা নেই। আর সব থেকে বড় কথা, ইন্ডিয়া যতগুলো স্ট্যাচু আছে আমরা সবাইকে প্রচন্ড রেসপেক্ট করি, প্রচন্ড শ্রদ্ধা করি, প্রচন্ড ভক্তি করি, আমরা তাদেরকে মানি। হ্যাঁ, কিছু মানুষের ভুল কাজ থাকতে পারে, কিছু মানুষের খারাপ কাজ থাকতে পারে। যেমন ইন্ডিয়াতে গান্ধীজিকে অনেকেই ভালো ভালোভাবে নেয় না, কারণ গান্ধীজি স্বাধীনতার পরে নেতাজির সাথে এমন কিছু বিহেভিয়ার করেছে বলে শোনা যায় যেগুলো অনেকেও মানে পজিটিভলি নেয় না। কিন্তু কেউ ইন্ডিয়াতে গান্ধীজিকে অসম্মান করে না বা গান্ধীজির মূর্তি ভেঙে দেওয়া এসব কেউ করে না। আমি শুধু একটা কথা জানতে চাই যে এই মূর্তি ভাঙছে ঠিক আছে, টয়লেট করে দিচ্ছ ঠিক আছে, এই টাকাটা পকেট থেকে বারবার টাকাটা ছিঁড়ে দিক না, তাহলেই তো হয়ে যায়। মানে যে দেশের লোকেরা একটা সময় আগে, একটা সময় মানে কয়েক মাস আগে ইন্ডিয়া যখন ওয়ার্ল্ড কাপ পেলো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পেলো, ইন্ডিয়াকে বলছিল ইন্ডিয়া চুর, বিসিসিআই চুর। আজকে সেই দেশের লোকেরা ওদেরই দেশের সংসদে ঢুকে জিনিসপত্রগুলো চুরি করে নিজেদের বাইরে মানে নিয়ে আসছে। মানে আসলে সত্যি কে চোর সেটা আমরা সবাই বুঝতে পারছি। ইন্ডিয়াকে এরা একদম দেখতে পারে না, ইন্ডিয়া যায় না, ইন্ডিয়ার সাথে এদের কি শত্রুতা কি টার্গেট এরা বুঝতে পারে না। এদের ধারে কাছেও ইন্ডিয়া নেই। ইন্ডিয়া এতটা উপরে যে এরা দেখতে মানে Bangladesh, Pakistan, Sri Lanka kind of কাছাকাছি, ইন্ডিয়া এদের থেকে অনেকটা উপরে, এটা এরা বুঝতে পারে না। ইভেন আজকে বাংলাদেশের সরকার শেখ hasina, সে পালিয়ে কোথায় এলো? ইন্ডিয়াতে। ইন্ডিয়া এখন বলেছে যে থাকতে দেবে না, সেটা অন্য কথা। ইন্ডিয়া কেন, ইন্ডিয়া ইংল্যান্ড কেউই হাসিনাকে থাকতে দেবে না। আমি জাস্ট একটা জিনিস ভাবছি যে হাসিনাকে যদি কেউ থাকতে না দেয়, hasina কি করবে? hasina প্লেনে করে করেই ঘুরবে, কোথাও ল্যান্ড করার দরকার নেই, প্লেনে করেই ঘুরবে। এই তো আমাদের অলিম্পিক হলো, ইন্ডিয়া অলিম্পিকে ব্রোঞ্জ পেয়েছে অনেক কটা, একটা সিলভারও পেয়েছে, আর একটা সিলভার হতে পারে ভিনিসেরটা, যাই হোক। কিন্তু bangladesh কি পেলো? bangladesh পেয়েছে ডিওরের লাগেজ, মাছ, হাঁস, কোমোট, এসি। এই দিদিটা খুব ভালো কাজ করেছে, ডিওরের মানে লাগেজ নিয়েছে, ভালো কথা, বেশ দামি জিনিস, ঠিক আছে। হাঁস, হাঁসকে চুরি করে, আমি জানি না হাঁসকে চুরি করে, মাছ চুরি করেছে, মানে অবস্থাটা কোথায় গেলে দেশের মানুষ সংসদে ঢুকে মাছ চুরি করে, ছাগল চুরি করেছে, মানে এদের চুরি করার বিষয়বস্তু কি? তো বেসিক্যালি আন্দোলনটা শুরু হয়েছিল ছাত্রদের দিয়ে, এখন সেটা ক্রমে চোরেদের আন্দোলনে পরিণত হয়েছে এবং চোরেরা সংসদে ঢুকে দেশের সরকারকে পালাতে বাধ্য করেছে আর অনেক জিনিস চুরি করে নিয়েছে। কি চুরি করেছে? হাঁস, ছাগল, মাছ, কোমট, এগুলো চুরি করেছে।
মানে এসিটা একজন নিয়ে গেছে, কম্প্রেসারটা একজন নিয়ে গেছে, তবেই না বাংলাদেশ এইবার বেশ বাংলাদেশ বাংলাদেশ ফিল আসছে। এসিটা একজনের ঘরে, কম্প্রেসারটা অন্যজনের ঘরে, বেশ ঠিক আছে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি। ও।
আমি বলছি শোনো, এই ছেলেটা সব থেকে সেরা কাজ করেছে। এই hasina র বিছানায় শুয়ে বেশ সোয়াগ লেভেলটা দেখো, মানে আলাদা, আসল মজাটা এ নিয়েছে। কিন্তু আমাদের এই যে বিড়ি খাওয়ার এই ভাই, এও কিন্তু কম মজা নেয়নি। এ মানে সংসদে ঢুকে যেখানে মানুষ দেশের ইকোনমিক কন্ডিশন, দেশের স্পোর্টস, দেশের নারী মানে ফেমিনিজম এটসেট্রা এটসেট্রা টপিক নিয়ে কথা হতো, দেশের কিভাবে উন্নতি হবে, সেখানে ঢুকে পায়ের ওপর পা তুলে বিড়ি খাচ্ছে। ওফ, এর থেকে বড় লেভেল, এর থেকে বড় সুখ শান্তি আর কিছুতে নেই। লাস্ট দশ দিনে ইন্ডিয়া অলিম্পিকে অনেক কিছু পেয়েছে, অনেক মেডেল পেয়েছে, অনেক মেডেল না পেলেও বেশ পেয়েছে, পাঁচটা ব্রোঞ্জ, একটা দুটো সিলভার, ঠিক আছে, আর একটা পেয়ে যেতে পারে ভিনিসেরটা, যাই হোক। কিন্তু বাংলাদেশ কি পেয়েছে? বাংলাদেশ পেয়েছে হাঁস, মাছ, মানে এমন একটা দেশ যেটা স্বাধীন হয় তিনবার, জানি না আরো পরে হবে কিনা, আপাতত তিনবার হয়ে গেছে। তবে এই সমস্ত কিছুর পরে বাংলাদেশে এখন ঠিক কি চলছে? বাংলাদেশে বেসিক্যালি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে।
হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন এই অগ্নির মধ্যে, ধা ধা অগ্নিকাণ্ডের মধ্যে এই জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং বলদেব অক্ষত আছে। জয় জগন্নাথ স্বামী কি। দুর্বৃত্তরা তারা আগুন দিতে পারে, কিন্তু ভগবানকে তারা কখনো কিছু করতে পারে না, এটা তার প্রমাণ।
এবার পাকিস্তানে হিন্দুদের সাথে ঠিক কিভাবে ট্রিট করা হয় সেটা আমরা সবাই জানি, কিন্তু বাংলাদেশ, যেমন আমি শুনলাম যে লিটনের বাড়ি নাকি পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশের ক্রিকেট টিমে একমাত্র লিটন দাস ছিল যে হিন্দু, হিন্দু ফ্যামিলি থেকে বিলং করতো, তো আরেকজন মনে ছিল, যাই হোক লিটন দাস ছিল, তো ওর বাড়ি সম্ভবত পুড়িয়ে দিয়েছে। এবার আমি জানি না এটা কতটা সত্যি বা আদৌ এটা সত্যি কিনা, বাট হিন্দুদের ওপর যে অ্যাটাক হয়েছে সেটা তো আমরা সবাই বুঝতে পারছি যে হিন্দুদের ওপর অ্যাটাক করেছে।
और जैसे ही मौका मिला, लटिन दास के घर को आज पूरी तरह से बर्बाद कर दिया गया। अब
কারণ হিন্দুদের ইভেন একটা গান লিখেছিল যে পরের জায়গা পরের জন্য, এই গানটা যে লিখেছিল তার বাড়িতেও অ্যাটাক হয়েছে যতদূর শুনলাম। তো
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক।
আরে আমি তো সেই ঘরের মালিক।
তো এগুলো খুবই নিম্ন মানসিকতার একটা পরিচয়। যাই হোক, এবার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে মুসলিম ছেলেমেয়েরা নাকি হিন্দুদের ইয়েটাকে প্রোটেক্ট করছে, মন্দিরটাকে প্রোটেক্ট করছে, কিন্তু কথাটা হচ্ছে যে প্রোটেক্টটা করছে না কাদের থেকে। এবার কথাটা হচ্ছে এটাই যে বাংলাদেশে হিন্দুদের ওপর অ্যাটাক কি এটা প্রথমবার হচ্ছে না, আগেও আমরা দেখেছি যে দুর্গাপুজোর সময় বাংলাদেশে মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল এবং সে তার ফলে ঠিক কি হয়েছিল সেটা আমরা সবাই জানি। তো বেসিক্যালি ওটাই, আর কিছুই না। বাংলাদেশ একটা নিম্ন মানসিকতার একটা নোংরা ইতিহাস তৈরি করে দিল, যেটা খুব খারাপ একটা বিষয় ওদের পরবর্তী জেনারেশনের কাছে। কারণ আমাদের পরবর্তী ইন্ডিয়ান জেনারেশন যারা থাকবে তারা যখন বাংলাদেশের জেনারেশনের ওপর বলবে যে এই দু হাজার চব্বিশ সালে ওই সময় তোমরা ঠিক কি করেছিলে, তখন এটা বাংলাদেশের পরবর্তী যে জেনারেশন ওদের কাছে এটা কতটা লজ্জার, ওরা এখনো মনে সেটা বুঝতে পারছে না। যাই হোক, তার মানে এটা কখনোই নয় বাংলাদেশের ম্যাক্সিমাম লোক এটার সাথে জড়িত বা সবাই খারাপ, অনেকেই ভালো আছে, অনেকে এডুকেটেড ফ্যামিলি থেকে বিলং করে বা এডুকেটেড না হলেও তাদের মেন্টালিটি অনেকটা ভালো, কিন্তু এইরকম লোকের সংখ্যা বাংলাদেশে সত্যিই খুব কম। আমি রিসেন্টলি একটা ভিডিও বানিয়েছিলাম বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে, সেখানেও আমি দেখেছিলাম যে অনেক ফালতু লোক এসে ফালতু কমেন্ট করেছিল, তার রেসপেক্টে ইন্ডিয়ানরা ভালো রকম রিপ্লাই করে দিয়েছিল, আমাকে মুখ খুলতে হয়নি। যাই হোক, ফরগেট অ্যাবাউট এভরিথিং। আমি বাংলাদেশের একটা ক্রিকেট চ্যানেলও ফলো করি, তো আমি নাম নিচ্ছি না, তো আমি দেখেছি সেও খুব বেশ ভালো কথা বলে, মানে সে ঠিক অ্যাকচুয়ালি লজিক দিয়ে কথা বলে। তো যাই হোক, বাংলাদেশে আমি জানি না ম্যাক্সিমাম লোক কি এরকম, বাট তবুও অনেক লোকই আছে যারা আমাদের ইন্ডিয়ানদের ভিডিও দেখে, শুধু ভিডিও দেখে না, ইন্ডিয়ানদের সাপোর্ট করে। সাপোর্ট করাটা বা ভিডিও দেখাটাই সব থেকে বড় কথা না, বড় কথা হচ্ছে যে লজিক দিয়ে কথা বলে এরা। এরা মানে নিজের দেশ নিজের দেশ বলে চেঁচায় না। এই বাংলাদেশ যখন কথাটা বলে বাংলাদেশের রেসপেক্টে, তখন এরা গোটা বিষয়টাকে জাজ করে, ওই না দেখে শুনে ইন্ডিয়া চোর বিসিসিআই চোর করে লাভ হয় না। মানে আর যাই হোক, নিজেদের দেশের সম্পত্তি নিজেরাই চুরি করে নিজেদের বাড়িতে নিয়ে যাচ্ছে, এটা নিজেরাই নিজেদের ইতিহাসকে নোংরা করছে, আর তাছাড়া কিছুই না। ইভেন আমি তো যতদূর শুনছি অনেক বাংলাদেশিরা নিজেদের দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়াতে ঢুকছে। আমি জাস্ট একটা কথা বলবো যে নিজের দেশকে যদি এইটুকু সামান্য ভালোবেসে না বেসে থাকো, মানে ইন্ডিয়া মানে ইন্ডিয়াতে পালিয়ে আসার কি দরকার, সে তো ইন্ডিয়াতে আসতে হবে। সারা বছর ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যান, ইন্ডিয়া খারাপ, বিসিসিআই চোর দিয়ে শেষে নিজেদের দেশে ঝামেলা হলে ইন্ডিয়াতেই চলে এসো। আবার এমনিতে তো ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে আসছে, তার মানে এটা ঠিক কতটা নোংরা মেন্টালিটি যে ইন্ডিয়াকে খারাপ কথা বলছে। মানে সিরিয়াসলি এদের মানে মেন্টালিটি কবে ঠিক হবে আমি জানি না, বাট এর মানে এটা কখনোই না সব বাংলাদেশিরাই সেম, ঠিক আছে? তো ভিডিওটা এইখানেই শেষ করছি, এর পরের পার্ট আসতেও পারে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। যারা বাংলাদেশ থেকে দেখছো তারা ব্যাপারটা একটু বোঝো যে ইতিহাসটাকে তোমরা ঠিক কিরকম জায়গায় নিয়ে যাচ্ছ, কারণ একটা সময় পর এই টপিকগুলো নিয়ে কথা হবেই। কারণ আমাদের পরবর্তী যারা জেনারেশন তারা বাংলাদেশের পরবর্তী জেনারেশনকে ঠিক কি বলবে, তখন তার রেসপেক্টিভে বাংলাদেশের ঠিক কি লজিক দেবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এটাই জাস্ট বলার ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।